আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন DJI MIC MINI। এই মাইক্রোফোনটা আমার ছোট ভাই, বলতে কি ছোট ভাই নিচে, ভাইয়ের নামটা কি হবে ভাইয়া?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাইম।
নাইম ভাই। আর নাইম ভাই তো একটা ভালো একটা বাজেটের একটা মাইক্রোফোন নিচ্ছে, DJI MIC MINI। হঠাৎ করে DJI মাইকটা মিনিটা নিচ্ছেন, এত টাকা দামের মাইক্রোফোন তো অনেক ধরনের আছে, এটা নিয়ে আর ইন্টারেস্ট একটু বলবেন?
এটা নেওয়ার কারণ হচ্ছে আমি মূলত ইউডিসিতে কাজ করি, আমার সবসময় কাজ থাকে না। কাজের ফাঁকাফাঁকি যে পাশাপাশি যে ফ্রি টাইমটা পাই, এই ফ্রি টাইমে শর্টকাট ফানি ভিডিও বানাবো, প্লাস বাইক আছে, ভবিষ্যতে ক্যামেরা নিয়ে ব্লগ ভিডিও বানানোর চিন্তা ভাবনা আছে, সেজন্য এটা কেনা।
মাশাআল্লাহ, ভাইয়ের একটা ভালো একটা চিন্তা ভাবনা নিয়েছে এবং সে একবারে ইনভেস্ট করলো। অনেকে অনেকভাবে ইনভেস্ট করে, কেউ 2000 কেউ 5000, ভাই একবারে ইনভেস্ট করলো 13,500 টাকার একটা ইনভেস্ট গেল। অর্থাৎ DJI MIC MINI মাইক্রোফোনটার বর্তমান প্রাইসটা চলতেছে মাত্র 13,500 টাকা দাম। আর এই মাইক্রোফোনের সাথে কি কি আছে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই, সাথেই থাকুন। DJI MIC MINI unboxing হয়ে গেল। আর এটা যদি আপনার এটার সাথে একটা সুন্দর একটা পাউচ দিয়ে দিয়েছে, দেখুন একবার পাউচের ভিতরে ফুল সেট আপটা আশা করি খুলি। হ্যাঁ, পাউচটা অনেক সুন্দর, কিউট, এবং ব্যবহারের জন্য ক্যারি করার জন্য সুন্দর একটা বেল দিছে, বেশ সুন্দর। আর এখানে প্রথম অবস্থা যদি দেখা যায় সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছেন 1 2 3 4টা পাউন্স, অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখতে আমার হাতে দেখতে পাচ্ছেন 4টা পাউন্স, অর্থাৎ দুটা দুই রকম। একটা হলো ক্যাট পাউন্স, ক্যাট পাউন্সটা হলো ক্যাটের ইয়াটা লোমটা বড়, আর একটা এখানে এটাকে কোন পাউন্স বলা যাবে, একটা আমরা ক্যাট পাউন্স বললাম, আর এটাকেও ক্যাট পাউন্স, কিন্তু এখানে আপনার কালার ভিন্ন, অর্থাৎ একটা ব্ল্যাক একটা হলো হোয়াইট, অর্থাৎ সাদা চুল চাঁদ বয়স হলে যেরকম হয় আর কি, তিনটা দুইটা কালার আছে। এখন আপনার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারবেন। আমি মনে করি ডিফারেন্স ডিফারেন্স কিছু না, 4টা পাউন্স পেলেন। অর্থাৎ এই প্রথম একটা মাইক্রোফোনের ভিতরে আমি দেখলাম 4টা পাউন্স। 1 নম্বর 2 নম্বর গেল। এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজের ভিতরে এখন দেখা যাক কি কি আছে। হ্যাঁ, আপনার এখানে একটা জিনিস আছে, আপনার হচ্ছেন হলো একটা 2.2 জ্যাক, অর্থাৎ যেই সকল ভাইরা ক্যামেরাতে ইউজ করতে যাচ্ছেন আমি মনে করি যে তাদের খুবই ইম্পর্টেন্ট। কম প্রতিটা মাইক্রোফোনে কিন্তু সচরাচর মোবাইলে ইন্ডিকেশন করলে শুধু মোবাইলে ব্যবহার করা যায়, আর শুধু আপনি ক্যামেরাতে ইউজ করতে চান শুধু ক্যামেরার মাইক্রোফোন। এখানে এটাতে কিন্তু অর্থাৎ আপনি ক্যামেরা প্লাস মোবাইল দুটোতেই ইউজ করতে পারতেছেন, এটা একটা সুবিধা করে দিয়েছে। আর না হলে আপনাকে কেবল কিনা লাগতো আলাদাভাবে। এখন হলো ফিনিশিং টাইম হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনটা দেখতে কেমন দেখি।
আমি আগে একবার দেখছিলাম, এবার হলো হঠাৎ পঞ্চমবার হচ্ছে DJI mic মিনির সাথে দেখা হলো আমার, যেটা ওপেন কথা। এটাও আবার আপনার একটা ইনটেক কিনা সেটারও একটা সিল করে দিয়েছে, দেখি। হ্যাঁ, এটাও খুললাম। ওয়াও, অলরেডি খুলে গেল DJI mic mini. অর্থাৎ খোলার সাথে সাথে কিন্তু এরা যে রেডি পিক আপের মতো পুশ রেডি হয়ে রয়েছে। দেখেন অন অটোমেটিক সম্পূর্ণ ফ্রেমটাই অনেক কিন্তু লাল লাল বাতি জ্বলতেছে। এখন এটার ভিতরে আমরা যদি দেখতে চাই কি কি দিয়েছে দেখি। একটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন, অর্থাৎ দুইটা মাইক্রোফোন, তার সাথে ম্যাগনেটিক দুটা ফ্রেম, দুটা ম্যাগনেট লাগানো আছে, দুটাতে মাইক্রোফোন। এই যে দেখেন কত কিউট এবং কতটা ছোট দুটা মাইক্রোফোন, আর একটা রিসিভার। অর্থাৎ এইখানে কিন্তু আপনার স্পেশালিটি পাচ্ছেন ডিমার, অর্থাৎ আপনার সাউন্ডটাকে মোটা চিকুন, অর্থাৎ ভোকালটা কতটা চিকুন হবে মোটা হবে, এটা একটা ডিমার ফাংশন দিয়ে দিয়েছে। এবং কোন ফাংশন রাখবেন আপনি ডিটেলসটা এখানে পাচ্ছেন। এবং দুইটা রিসিভার অলরেডি কানেক্ট হয়ে গেছে, যখন আমি মেশিন থেকে বের করলাম অলরেডি কানেক্ট। এখন যাই হোক, এখন তার সাথে একটা দেখতেছি এখানে সি টাইপের একটা পোর্ট দেওয়া আছে, অর্থাৎ এখন আপনার ওই আগের আইফোন টাইফোন যে ছিল এখন আর সেটা লাগে না, ডাইরেক্ট গিয়ে সি টাইপ পোর্টে চলে গেছে। আর এখানে চার্জিং হাব আছে, এখানে চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা পোর্টের অপশন রাখছে, বাট এটা এখনো দিইনি। এই হয়ে গেল। এখন চেক করবো আমরা বন্ধুরা, তাহলে চেক করি। আপনার মোবাইলটা দিবেন না, যেটাতে মাইক্রোফোন চেক করা হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন যেই ফোনটার মডেলটা একটু কাইন্ডলি বলুন ভাইয়া। S23 Ultra একটা ফোন, সেই ফোনে আমরা DJI mic mini মাইক্রোফোনটা টেস্ট করব। টেস্টিং এর ব্যাপারটা দাঁড়া যাচ্ছে প্রথমে আমাকে, অর্থাৎ এইখানে আপনার পয়েন্ট দেওয়া আছে, দেখেন সূক্ষ্মভাবে কন্ট্রোলিং করার জন্য। এই এটা তো এই হবে নাকি, কনফার্ম হতে হবে, আমরা কনফার্ম হয় না, টাইট হয়ে যায়। একটা সংকেত দিচ্ছে, এভাবে ঢুকতে না, কিন্তু পুরোটা দেখেন, বাস রেডি হয়ে গেল। এখন আমি S20 আলট্রার ভিতর দিই,
হ্যালো, হ্যাঁ বল। আমি তো বাইতুল মোকাররম মার্কেটে নাইন ওই
Hello test 1 2 3 4, microphone testing, hello test 1 2 3 4, hello test 1 2 3 4। ভাই আপনি একটু টেস্ট করেন। Hello 1 2 3 4, hello test 1 2 3 4, কথা বলেন। হ্যালো, এখন দেখি আমরা টেস্ট করি মাইক্রোফোনটা সাউন্ডটা কেমন। দেখি খোলা লাগবে। Microphone testing, hello test 1 2 3 4, hello test 1 2 3 4। ভাই hello 1 2 3 4, hello test 1 2 3 4।
Hello hello.
Hello, হ্যাঁ অলরেডি টেস্ট করলাম, আপনারা চাইলে আপনারাও শুনতে পারেন। Hello test 1 2 3 4, microphone testing, hello test 1 2 3 4, hello test 1। অর্থাৎ ছোটখাটো মাইক, মাইক্রোফোন না মাইক বলা যাবে এটাকে, অর্থাৎ আপনার সাউন্ডটা অনেক ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনারা সময় দিলেন এবং একটা মাইক্রোফোন MIC MINI এটা আনবক্সিং করা দেখলেন এবং এটার প্রাইসটা আমি আপনাদেরকে একবার বলছি, হয়তোবা আমি আপনাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই। এটা বর্তমানে প্রাইস DJI MIC MINI যেটা, সেটা এখন বর্তমান প্রাইস চলতেছে 13,500 টাকাতে আপনারা পাবেন আমার শপে। আর আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. আর সচরাচর সবসময় কিন্তু এক প্রাইস থাকে না, কম বাড়ে। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে আপনারা এই মাইক্রোফোনটা নিতে ইচ্ছুক, অবশ্যই আমার ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে কিংবা ডিসপ্লেতে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে একটু কষ্ট করে যোগাযোগ করে আপনারা ভালো প্রাইসটা পাবেন আমি মনে করি। তারপরে যাই হোক, যোগাযোগ করবেন বন্ধুরা, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।